Classroom YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত একটি কাব্য মেঘনাদবধ কাব্য, সেই মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গ বধ, সেই বধ নিয়ে আলোচনা করব। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে দুটো কথা বলে রাখি যে দেখো, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত এই কাব্যের নাম দিয়েছিলেন কি মেঘনাদবধ। তো এই যে মেঘনাদবধ, এটি নাম কেন হয়েছিল আমরা সকলেই জানি যে লঙ্কাপতি যে রাবণ, রাবণের পুত্র ছিলেন মেঘনাদ। আমরা সকলেই জানি তার নাম মেঘনাদ কেন হয়েছিল, যে তিনি মেঘের আড়াল থেকে যুদ্ধ করেছিলেন, তাই তার নাম হয়েছিল মেঘনাদ। তো এই যে মেঘনাদবধ, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত তার কাব্যের নাম দিয়েছিলেন মেঘনাদবধ, তাই তো? তো মেঘনাদ বধ হয়েছিলেন, হত্যা হয়েছিল, তার যে মৃত্যু হয়েছিল সেটাই বর্ণিত হয়েছে এই কাব্যে। তো আমাদের আজকে আলোচ্য বিষয় হলো মানে মেঘনাদবধ কাব্যের যে নটি সর্গ, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত নিজেই এর বিভাগ করেছেন যে নটি সর্গ রয়েছে, সেই নটি সর্গের মধ্যে ষষ্ঠ সর্গে আলোচিত হয়েছে এই বধ, মানে মেঘনাদ যে বধ হয়েছিল সেটা আলোচনা করা হয়েছে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ষষ্ঠ সর্গ বধ, তাই তো? সেই বধ নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক আলোচনা। দেখো কি বলা হচ্ছে যে মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম কবি মাইকেল কি দিয়েছেন? বধ, তাই তো? এই বধ বলতে বোঝানো হয়েছে মেঘনাদ বধকে। সর্গটির নামকরণের সার্থকতার বিচারে আমাদের পর্যালোচনা করতে হবে এই ঘটনাটিই স্বর্গে উপস্থাপিত ঘটনাবস্তুর কেন্দ্রীয় ঘটনা কিনা। তাহলে কি বলা হচ্ছে যে যেহেতু আমাদের আলোচ্য আজকে স্বর্গের নাম হচ্ছে কি বধ, তো এই বধ বলতে এখানে আমরা সকলেই জানি মেঘনাদ বধকে বোঝানো হয়েছে, মেঘনাদের যে বধ বা হত্যা যে বা মৃত্যু সেটাকেই বোঝানো হয়েছে। স্বর্গটির নামকরণের সার্থকতার বিচারে আমাদের পর্যালোচনা করতে হবে যে এই ঘটনাটিই স্বর্গে উপস্থাপিত কথাবস্তুর সঙ্গে কেন্দ্রীয় ঘটনা কিনা। যদি তা হয় তবে এই নামকরণকে আমরা শিল্পসম্মত বলবো বা শিল্পসঙ্গত বলবো, কেননা উপস্থাপিত বিষয়ের কেন্দ্রীয় ঘটনার নামে রচনার নামকরণ শিল্পশাস্ত্রসম্মত হয়ে থাকে। শরণ্য এই স্বর্গের নামকে গুরুত্ব দিয়েই সমগ্র কাব্যটির নামকরণ করেছেন কবি মাইকেল। সেদিক থেকে সতত স্পষ্ট যে এই স্বর্গটিকেই তিনি দিয়েছেন সমগ্র কাব্যের কেন্দ্রীয় স্থানীয় মর্যাদা, তাই নয় কি? আমাদের দেখো আজকে আলোচ্যই ষষ্ঠ সর্গের নাম হচ্ছে বধ, আর কবি সমগ্র কাব্যটির নাম রাখলেন, মানে কাব্যর নাম রাখলেন মেঘনাদবধ, তাই তো? আর মেঘনাদ বধের ষষ্ঠ সর্গ হচ্ছে বধ। তো এটাই বলা হচ্ছে যে স্বর্গটির নামকরণের সার্থকতার বিচারে আমাদের পর্যালোচনা করতে হবে যে এই ঘটনাটি স্বর্গে উপস্থাপিত কথাবস্তুর কেন্দ্রীয় ঘটনা কিনা, আর যদি তা হয় তবে এই নামকরণকে আমরা শিল্পসঙ্গত বলবো, কেননা উপস্থাপিত বিষয়ের কেন্দ্রীয় ঘটনার নামে রচনার নামকরণ শিল্পশাস্ত্র সম্মত। শরণ্য এই স্বর্গের নামকরণকে গুরুত্ব দিয়েই কবি সমগ্র কাব্যটির নামকরণ করেছেন মাইকেল, তাই তো? সেদিক থেকে সতত স্পষ্ট যে এই স্বর্গটিকেই তিনি দিয়েছেন সমগ্র কাব্যের কেন্দ্রস্থানীয়েরও মর্যাদা। তবে এই স্বর্গকাব্যের নয়টি সর্গের কেন্দ্রস্থানীয় কিনা আর এই সর্গের নামকে গুরুত্ব দিয়ে সমগ্র কাব্যের নামকরণ করা শিল্প সঙ্গত হয়েছে কিনা সে বিচার আলাদা। এখানে ষষ্ঠ সর্গে সমায়োজিত ঘটনাধারাকে প্রতিফলিত করে এর বধ নাম সার্থক হয়ে উঠে উঠতে পেরেছি কিনা সেটা লক্ষ্য করা যেতে পারে। এক্ষেত্রে এটাও বলা হচ্ছে যে শুধুমাত্র এই বধ নামকরণের ওপর দিয়ে যে আমরা সমগ্র কাব্যটির বিচার করব সেটা নয়, কেননা এটা শুধুমাত্র হচ্ছে ষষ্ঠ সর্গের আলোচনা। অতএব ষষ্ঠ সর্গে আলোচিত হয়েছে বধ, মেঘনাদ বধ। অতএব সে শুধুমাত্র সেই ষষ্ঠ সর্গের নিরিখে এই বধ নামটি মানে আলো যথোপযুক্ত হয়েছে কিনা বা শিল্পসম্মত হয়েছে কিনা সেটাই আমরা সমগ্র ঘটনার নিরিখে বিচার করব। তো এরপরে দেখো কি বলা হচ্ছে যে ষষ্ঠ সর্গের কথা শুরু হয়েছে কখন? প্রত্যুষে। সে কথা মেঘনাদ নয়, শুরু হয়েছে লক্ষণকে নিয়ে। তাহলে দেখো কি বলা হচ্ছে যে এই যে ষষ্ঠ সর্গের আলোচনা সেটা শুরু হয়েছে কখন? প্রত্যুষে। আর সেটা মেঘনাদকে দিয়ে শুরু হয়নি, সেটা হয়েছে রামের ভাই লক্ষণকে দিয়ে। লক্ষণ দুর্গম অরণ্যে প্রবেশ করে সর্ববাধা পেরিয়ে দেবী দেউলে মাতা চণ্ডিকার পুজো করেছেন এবং তার আশীর্বাদ লাভ করে শিবিরে ফিরে এসে অগ্রজকে জানিয়েছেন। অগ্রজ বলতে তার যে বড় ভাই রামকে জানিয়েছেন তার অভিজ্ঞতার কথা। সব শোনার পরেও মেঘনাদ বিজয়ে অনুজকে পাঠাতে ভয় পেয়েছেন কে? স্নেহশীল রাম। লক্ষণই তাকে বুঝিয়েছেন ইন্দ্র মহাদেব পার্বতী যার প্রতি কৃপাপন্ন, দেব দৈব বলে যে বলি সে নিরাপদ লক্ষ্য সে নিরাপদ। লক্ষণকে সমর্থন করে বিভীষণ রামকে শুনিয়েছেন তার স্বপ্নের কথা। স্বপ্নে রক্ষকুল রাজলক্ষ্মী তাকে ভাবী রাক্ষসাধিপতি হিসেবে অভিষেক করেছেন। এরপরে বিভীষণ যেমন লক্ষণ মানে প্রবোধ দিচ্ছেন রামকে, ঠিক পাশাপাশি বিভীষণও তাকে আশ্বাস দিচ্ছেন এবং তিনি বলছেন যে স্বপ্নে তিনি রক্ষকুল রাজলক্ষ্মী তাকে ভাবী রাক্ষসাধিপতি, কাকে? বিভীষণকে রাক্ষসাধিপতি হিসাবে অভিষেক করেছেন। সুতরাং বাসব বিজয়ী হলেও ইন্দ্রজিৎকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। রাম তবু আবেগে ভেসেছেন। মাতা পত্নী পৌরজনদের অনুরোধে অনুরোধ অস্বীকার করে লক্ষণের তার সঙ্গে বনে আসার বদান্য কথায় সুমিত্রা মাতার রাখিস যতনে মোর রতনে তুই। অর্থাৎ এই যে লক্ষণ যাচ্ছে মেঘনাদকে হত্যা করতে, এক্ষেত্রে রামের ভেতরে একটা ভয় কাজ করছে যে লক্ষণ জয়ী হয়ে ফিরে আসতে পারবে তো? কেননা এই যে রামচন্দ্র বনবাসে এসেছিলেন, সেই আসার সময় তিনি মাতা পত্নী পৌরজনদের অনুরোধ অস্বীকার করে লক্ষণকে তার সঙ্গে মানে লক্ষণকে লক্ষণ তার সঙ্গে এসেছিল বা তাকে নিয়ে এসেছিলেন। তো তখন সুমিত্রা মাতা অর্থাৎ তাদের যে ছোট মা ছিলেন, আমরা সকলেই জানি যে রামচন্দ্রের তিনজন মাতা ছিলেন, কৌশলা, কৈকেয়ী আর সুমিত্রা, তাই তো? তো সুমিত্রা সবার ছোট আর সুমিত্রার সন্তান ছিলেন লক্ষণ, আর সবার বড় ছিলেন কৌশল্যা, কৌশল্যার পুত্র ছিলেন রাম। তো আর কৈকেয়ীর পুত্র আমরা সকলেই জানি ভরত, আর সুমিত্রার দুই পুত্র ছিল লক্ষণ আর শত্রুঘ্ন। তো এটাই বলা হচ্ছে যে সুমিত্রা মাতার সুমিত্রা যখন বলেছিল যে রাখিস যতনে এ মোর রতনে তুই, এটা কাকে বলেছিল? রামচন্দ্রকে, এই দায়িত্ব অর্পণের স্মৃতিতে। অর্থাৎ এই যে লক্ষণ যুদ্ধ করতে যাচ্ছে সে যাতে ভালো থাকে, অর্থাৎ তার যাতে কোনো ক্ষতি না হয়, সেই যুদ্ধে যাওয়ার বিভিন্ন ভয়াবহতার কথা চিন্তা করেই তার সেই পুরনো স্মৃতি মনের মধ্যে ভেসে উঠছে। লক্ষ্মণের মতো ভাইকে হারানোর চেয়ে সীতাকে উদ্ধার না করে বনবাসে ফিরে যাওয়াই ভালো ইত্যাদি বিহবলতা বিহবলতাও তাকে পেয়ে বসেছে। কিন্তু অকস্মাৎ আকাশবাণী শুনেছেন তিনি। কি বলছে আকাশবাণীতে? যে দেবাদেশ বলি কেন অবহেল। তারপর আকাশে দেখেছেন ময়ূর আর সাপের প্রতীকী যুদ্ধ, যার পরিণামে ময়ূর হেরে গেছে। বিভীষণ ব্যাখ্যা করেছেন এই দৃশ্যের। তাতে উদ্বুদ্ধ হয়ে রাম নিজে দৈব অস্ত্রে যুদ্ধ সাজে সাজান অনুজ লক্ষ্মণকে। তারপর লক্ষ্মণ বিভীষণের সঙ্গে যাত্রা করেন নিকুম্ভিলা যজ্ঞাগারের উদ্দেশ্যে। রাম শরণাপন্ন হন দুর্গার। মায়া রক্ষকুল রাজলক্ষ্মীকে অনুরোধ করেন রামের প্রতি প্রসন্ন হতে। সেই অনুরোধে লক্ষ্মী রামকে কৃপা করলে লঙ্কায় তার পূজাগৃহের মঙ্গলঘট ভেঙে যায়, শুকিয়ে যায় কলা গাছ, লঙ্কা শ্রীভ্রষ্ট হয়। মায়াকে তিনি পাঠিয়ে দেন লঙ্কায় লক্ষ্মণকে সাহায্য করার জন্য। মায়ার সহায়তায় লঙ্কাপুরীর মধ্যে প্রবেশ করেন কে? লক্ষ্মণ আর বিভীষণ। লক্ষ্মণ ছোঁয়া মাত্রই বিকট শব্দে খুলে যায় লঙ্কার দরজা। রাক্ষসেরা কেউ শুনতে পায় না সেই শব্দ। রক্ষবীরেরা তখন মায়া প্রভাবে অন্ধ, কেউ দেখতে পায় না লক্ষ্মণদের আগমন। যজ্ঞাগারের দিকে যেতে যেতে লক্ষ্মণ দেখেন পুরী মধ্যে যুদ্ধের বিপুল তৎপরতা, শুনতে পান যুদ্ধজয় সম্পর্কে পুরবাসীদের নিশ্চিন্ত কথোপকথন। এরপরে নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করলে পূজামগ্ন ইন্দ্রজিৎ লক্ষ্মণের আগমন শব্দে চমকে চোখ মেলে তাকায়। লক্ষ্মণকে দেখে ভাবে যে তার আরাধ্য প্রভুই বুঝি এসেছেন শত্রুবেশে। তাহলে দেখো যে এরপরে যখন নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করেন তখনই পূজায় মগ্ন ছিলেন সেখানে ইন্দ্রজিৎ বা মেঘনাথ। তখন লক্ষ্মণের আগমন শব্দে চমকে উঠে যখন চোখ মেলে তাকায় তখন লক্ষ্মণকে দেখে মেঘনাথ কিভাবে যে আরাধ্য প্রভু, অর্থাৎ তাদের যে আরাধ্য দেবতা, সেই লক্ষ্মণের মানে শত্রু বেশে সেই প্রভুই মনে হয় এসেছেন তার কাছে। সাষ্টাঙ্গে প্রণাম করে ছলনার কারণ জানতে চায় সে, কিন্তু নিজ পরিচয় দিয়ে লক্ষ্মণ তাকে অবিলম্বে যুদ্ধে আহ্বান করলে ভীত হয় মেঘনাথ। তবু লঙ্কার যাবতীয় প্রহরা পেরিয়ে লক্ষ্মণের পক্ষে এখানে আসা অসম্ভব বিবেচনা করে সে আবার বিভাবসু ভ্রমে রিপু লক্ষ্মণের কাছেই শত্রুজয়ের আশীর্বাদ প্রার্থনা করে। তো দেখো বারবার মেঘনাদের মনে হচ্ছে যে এটা কখনোই লক্ষ্মণের আগমন হতে পারে না, হয়তো এটা শত্রু বেশে তাদের আরাধ্য দেবতাই এসেছেন তার কাছে। এই বলে ভয়ঙ্করী তরবার নিষ্কাশন করে, কে তরবারি নিষ্কাশন করলো? লক্ষ্মণ। কিন্তু ইন্দ্রজিৎ বলে রক্ষ শত্রু হলেও এখন লঙ্কা লক্ষ্মণ হচ্ছেন তার অতিথি, তিনি আতিথেয়তা গ্রহণ করুন। ততক্ষণে যুদ্ধ সাজে সেজে এসে লক্ষ্মণের যুদ্ধ সাজ সে পূরণ করবে। লক্ষ্মণ সে লক্ষ্মণকে সে স্মরণ করিয়ে দেয় নিরস্ত্র শত্রুকে অস্ত্রাঘাত করা ক্ষাত্রধর্ম বিরুদ্ধ। লক্ষ্মণ বলেন, রাক্ষস কুলে যার জন্ম তার সঙ্গে ক্ষাত্রধর্ম কিসের? যে কোনো উপায়ে তিনি শত্রু নিধন করবেন। বিপন্ন দশাতেও এবার জ্বলে ওঠে মেঘনাদ। ধিক্ষার দিয়ে লক্ষ্মণকে সে বলে, সে ক্ষাত্রকুলের কলঙ্ক, চোরের মতো যেমন সে যজ্ঞাগারে প্রবেশ করেছে তেমনি চোরের মতো শাস্তি দিয়েই তাকে সে নিরস্ত্র করবে। চোখের নিমিষে কোষা তুলে লক্ষ্মণের মাথায় ভয়ঙ্কর আঘাত করল সে। সে বলতে মেঘনাদ।
আর লক্ষ্মণ মূর্ছিত হয়ে পড়লেন। এখানে মূর্ছিত বানানটা দেখবে একটু ভুল আছে। তখন মেঘনাদ তার অস্ত্রগুলো কেড়ে নিতে চেষ্টা করলে কিন্তু ব্যর্থ হলো মায়ার কৌশলে। এবার পালাতে চাইলো মেঘনাদ, কিন্তু সামনে দেখলো পথ পথ রোধ করে দাঁড়িয়ে আছে কে? তার পিতৃব্য অর্থাৎ তার কাকা বিভীষণ, তাই তো? এরপরে দেখো কি বলা হচ্ছে, বিভীষণকে দেখে মেঘনাদ বুঝতে পারলো যে লক্ষ্মণকে সে এনেছে এনেছে নিকুম্ভিলা যজ্ঞাগারে। এরপরে যখন সে যেতে চাইলো বেরিয়ে সেখান থেকে, তো যখন দেখলো যে তার সামনে কে দাঁড়িয়েছে, তার পিতৃব্য বিভীষণ। তো বিভীষণকে দেখে মেঘনাদ বুঝতে পারলো যে লক্ষ্মণকে কে এনেছে এই নিকুম্ভিলা যজ্ঞাগারে। এরপর মেঘনাদ বলে, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষ্মণ পশিল রক্ষপুরে। হায় তাত, উচিত কি তব এ কাজ, নিকষা সতী তোমার জননী। তাহলে এই যে লক্ষ্মণ নিকুম্ভিলা যজ্ঞাগারে আসলো, এর পেছনে এ তার এই যজ্ঞাগারে আসার পেছনের কারণ বুঝতে পারলো কে? মেঘনাদ। এবং সে তাকে সম্বোধন করে কি বলে যে হায় তাদ, উচিত কি তব এ কাজ, নিকষা সতী তব তোমার জননী, সহোদর রক্ষশ্রেষ্ঠ। কি বলছে যে নিকষা হচ্ছে তোমার জননী আর সহোদর হচ্ছে রক্ষশ্রেষ্ঠ, অর্থাৎ লঙ্কাপতি রাবণকে বোঝানো হয়েছে। আর শুলি শুম্ভ নিভ কুম্ভকর্ণ ভাতৃপুত্র বাসব বিজয়ী, অর্থাৎ মেঘনাদ নিজেকেই বলছে যে তার ভাতৃপুত্রকে মেঘনাদ আমরা সকলেই জানি সে হচ্ছে বাসব বিজয়ী। নিজ গৃহপথ তার দেখাও তস্করে, তস্কর কথার অর্থ হচ্ছে চোর। তো কি মানে এই এখানে তস্কর বলতে কাকে বোঝানো হয়েছে? লক্ষ্মণকে। তো মেঘনাদ বলছে যে নিজ গৃহপথ তার দেখাও তস্করে, চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে, কিন্তু নাহি গঞ্জি তোমা, গুরুজন তুমি পিতৃতুল্য। ছাড় দ্বারো যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজে রামানুজে সমন ভবনে, লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব হবে। এটা কে বলছে কাকে? মেঘনাদ বলছে তার পিতৃব্য বিভীষণকে। এরপরে দেখো কি বলা হচ্ছে, তাকে ধিক্কার দিতে গিয়ে পিতৃব্য বিবেচনায় নিজেকে সম্বরণ করলো সে এবং পথ চাইল অস্ত্রাগারে যাওয়ার। বিভীষণ সে পথ দিলেন না। মেঘনাদ তার দেশকুল ইত্যাদির দোহাই দিয়ে বিভীষণ জানালেন লঙ্কেশ্বরই নিজের পাপে তার দেশকুল এবং নিজেকে মজিয়েছেন। প্রত্যুত্তরে ক্ষুরধার ভাষায় মেঘনাদ তাকে আক্রমণ করার সময় জ্ঞান ফিরে পেলেন লক্ষ্মণ। তীক্ষ্ণ স্বরে তিনি বিঁধলেন কাকে? ইন্দ্রজিৎ বা মেঘনাদকে। রক্তের ধারা অনিরুদ্ধ হলো, ব্যথায় কাতর মেঘনাদ ঘণ্টা শঙ্খ ইত্যাদি ছুঁড়ে মারতে লাগলো লক্ষ্মণকে, কিন্তু অলক্ষ্যে অলক্ষ্যে থেকে মায়া একটি আঘাতও লক্ষ্মণকে লাগতে দিলেন না। তখন ভীষণ গর্জন করে মেঘনাদ ছুটে গেল লক্ষ্মণের দিকে, কিন্তু মায়ার কৌশলে শেষ সামনে দেখতে পেল মহিষ পৃষ্ঠে শূলহস্ত যমকে, মহাদেবকে, শঙ্খচক্র গদাধারী নারায়ণ ও অন্যান্য দেবদেবীদের বা দেবরথীদের। এবার নিশ্চল হয়ে পড়ল মেঘনাদ। লক্ষ্মণ তখন ধনু ছেড়ে তরবারি বের করলেন এবং তারই ভয়ঙ্কর আঘাতে আঘাতে ভূপতিত হলেন বা ভূপাতিত হলেন কে? মেঘনাদ, বা ভূপাতিত করলেন মেঘনাদকে। লঙ্কার গৃহকোণে অকস্মাৎ ভুলে প্রমীলার সিঁদুর মুছে গেল, মূর্ছিত হয়ে গেলেন মন্দোদরী। ঘুমের মধ্যে মাতৃক্রোড়ে কেঁদে উঠল শিশু। মেঘনাদ লক্ষ্মণকে বলল, মৃত্যুকে তার ভয় নেই, কিন্তু তার মতো কাপুরুষের হাতে মরার গ্লানি সে ভুলতে পারছে না। তা তবে রাবণের সংবাদ পেলে লক্ষ্মণের রক্ষা নেই, সমুদ্রতলে লুকালেও সে পার পাবে না। পিতামাতা ও প্রমীলার কথা ভাবতে ভাবতে মারা গেল বীর মেঘনাদ। এরপরে দেখো কি বলা হচ্ছে, আমি এখানে কেন বীর মেঘনাদ বললাম। দেখো আমাদের আলোচ্য এই যে মহাকাব্য মেঘনাদবধ কাব্য, ষষ্ঠ সর্গ বধ, এখানে মেঘনাদের বধের কথাই বর্ণনা হয়েছে। তবে মেঘনাদের এই যে মৃত্যু, সেটা কিন্তু বীরের মতোই মৃত্যু হয়েছে। দেখো যদি ঘটনাটা ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করো তাহলে দেখবে যে নিকুম্ভিলা যজ্ঞাগারে যজ্ঞ যজ্ঞারত অবস্থায় ছিলেন কে? মেঘনাদ বা ইন্দ্রজিৎ। কিন্তু পেছন থেকে লক্ষ্মণ গিয়ে তাকে তার উপর আক্রমণের যে হুঁশিয়ারি দিল, এবং তখন কি হলো, মেঘনাদ তার অস্ত্র আনতে যাওয়ার জন্য অনুমতি চাচ্ছে, সে অস্ত্র আনতে পারেনি, অতএব তাকে নিরস্ত্র অবস্থায় হত্যা করলো কে? লক্ষ্মণ। অতএব এই জন্যই আমি বললাম যে পিতামাতা ও প্রমীলার কথা ভাবতে ভাবতে মারা গেলেন কে? বীর মেঘনাদ। আর এই বীর মেঘনাদ আকারেই, মানে মেঘনাদকে বীরভাবেই বীরত্ব সহকারেই আমাদের সামনে উপস্থাপিত করেছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এরপরে দেখো কি বলা হচ্ছে, শোকে বিভীষণ বিলাপ করতে লাগলো, এবার লক্ষ্মণ তাকে প্রবোধ দিলেন। তারপর শিবিরে অপেক্ষারত রামের কাছে ফিরে এসে সব সংবাদ জানালে হৃষ্ট হয়ে রাম লক্ষ্মণের ভূয়সী প্রশংসা করলেন, বলদাত্রী দেবতার পূজা করতে বললেন, রাঘব কুল মঙ্গল রূপে বিভীষণের যথেষ্ট প্রশংসা করলেন রাম। তারপর কৃতজ্ঞ চিত্তে ব্রতী হলেন দুর্গার আরাধনায়। দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলো, চারিদিকে রামচন্দ্রের জয়ধ্বনি উচ্চকিত হয়ে উঠল। সেই ধ্বনিতে আতঙ্কিত হয়ে ঘুম ভাঙল কার? স্বর্ণলঙ্কার। মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের কথাবস্তু হচ্ছে এটাই। এই সর্গের চরণ সংখ্যা সাতশো চুয়াল্লিশ। লক্ষণীয় যে অর্ধাংশের বেশি সংখ্যক চরণে বিবৃত হয়েছে মেঘনাদ হত্যার পূর্ব কথা। মেঘনাদের সঙ্গে লক্ষ্মণের বাগযুদ্ধে ব্যয়িত হয়েছে প্রায় এক চতুর্থাংশ পংক্তি। বাকি অংশে উপস্থাপিত হয়েছে মেঘনাদ হত্যা, বিভীষণের বিলাপ, তাকে লক্ষ্মণের প্রবোধ, রামলক্ষ্মণ রাম কর্তৃক লক্ষ্মণ ও বিভীষণের প্রশংসা ও দেবতাদের আশীর্বাদ প্রসঙ্গ। মেঘনাদ হত্যার প্রস্তুতি কথা দীর্ঘায়িত করা হয়েছে বধ ক্রিয়ার দুঃসাধ্যতাকে প্রমূর্ত করে তোলার জন্য। মেঘনাদ ও লক্ষ্মণের বাগযুদ্ধে ব্যঞ্জিত হয়েছে লক্ষ্মণের কাপুরুষতা আর মেঘনাদের বীর্যবত্ত চারিত্র স্বরূপ, যা তার মৃত্যুকেও করে তুলেছে মহিয়ান। তার মৃত্যুর পর বিভীষণের বিলাপ, লক্ষ্মণ কর্তৃক তাকে প্রবোধদান, রামচন্দ্রের দৈবার্ঘ্য কিংবা দেবতাদের হর্ষিত পুষ্পবৃষ্টি সবই ওই বধক্রিয়া সম্পূর্ণতার অব্যবহিত ফলশ্রুতি। অতএব এই বধক্রিয়াই যে এই সর্গের কেন্দ্রীয় ঘটনা, এতে কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। আর কেন্দ্রীয় ঘটনাকে গুরুত্ব দিয়েই সর্গের নামকরণ করায় সেই নামকরণকে যথার্থ শিল্পসম্মত বলায়ও কোনো বাধা নেই। প্রসঙ্গত লক্ষণীয়, বধ শব্দের নিহিত ব্যঞ্জনাও, যদিও যুদ্ধ করে যে মৃত্যু তাকে আমরা বলি পরাভব, মেঘনাদ মরেছে কিন্তু পরাভূত হয়নি, কারণ যুদ্ধ করার সুযোগই পায়নি সে। স্বর্গের দেবতারা প্রথমাবধি তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, ষড়যন্ত্রের ফলেই পূজাগৃহে নিরস্ত্র, সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় তাকে আক্রমণ করা হয়েছে। তাও লক্ষণ নিজ অস্ত্র নিয়ে আসেননি, এসেছেন দৈবাস্ত্র নিয়ে। একাও আসেননি, সঙ্গে এনেছেন বিভীষণকে, তদুপরি অলক্ষ্যে এনেছেন মায়াদেবীকে। দীর্ঘ ষড়যন্ত্রে দেবতা মানুষ মিলে সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় মেঘনাদ হত্যা করা মানে মেঘনাদকে হত্যা করা হয়েছে বলে এই ঘটনাটিকে বধ অভিহিত করেছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এতে তার শব্দ চেতনা সম্পর্কে সচেতন হতে হয়, এতে তার শব্দ চেতনা সম্পর্কে সচেতন হতে হয় আমাদের। বন্ধুকে মধুসূদন জানিয়েছিলেন যে এই সর্গ বিশেষ করে মেঘনাদ নিধন দৃশ্য রচনা করতে গিয়ে তিনি বহু অস্ত্র বিসর্জন করেছেন। কি বলছেন? যে বন্ধুকে মাইকেল মধুসূদন দত্ত নিজেই জানিয়েছিলেন যে সর্গ বিশেষ করে মেঘনাদ নিধন মেঘনাদ নিধন দৃশ্য রচনা করতে গিয়ে তিনি বহু অস্ত্র বিসর্জন করেছেন, কিন্তু অশ্রু সর্জনী আবেগে শিল্পের আবেদন ক্ষুণ্ণ হয়নি কোথাও। এইখানেই টের পাই মধুসূদন প্রতিভার কৌলিন্য। তো এই গেল আমাদের আজকের আলোচনা। আশা করি আজকের এই আলোচনা তোমাদের ভালো লেগেছে। আর এই যে আমাদের আলোচ্য মেঘনাদ বধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম বধ হয়েছে, তো সেই বধ নামকরণ কতটা সার্থক বা যথোপযুক্ত, এই আলোচনাটি ভালো করে মানে তোমরা ভালো করে দেখলে বা ভালো করে ভিডিওটি ভালো করে পর্যালোচনা মানে ভালো করে যখনই তোমরা ভালো করে ভিডিওটি দেখবে তাহলে বুঝতে পারবে যে এই নামকরণ কতটা যথোপযুক্ত। তো আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে এই আলোচনা। আর এখানেই ভিডিওটি শেষ করলাম। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।